বিকেলবেলা ভাল লাগতেছে না জন্যে ভাবলাম যে গেমের মধ্যে একটু ঢুকে কয়েকটা ম্যাচ খেলে আসি। গেমের মধ্যে ঢুকলাম, ঢোকার সাথে সাথে নতুন ইভেন্ট। আমি তো দেখে আহমক, আরে ভাই গেরেনা আবার পাথা মারার জন্য নতুন ইভেন্ট দিছে। আচ্ছা ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি যে একটা মেল বান্ডেল দিছে আর একটা ছেলে বান্ডেল। আচ্ছা আর মাথা মোসেরাও দিয়েছে, আর মানে এক কথায় জোস একটা বান্ডেল দিছে। কিন্তু এক্সচেঞ্জে দেখলাম এক্সচেঞ্জে 200 টোকেন লাগবে, 200 টোকেন হলে এক্সচেঞ্জ গ্লোবাল স্কিন 150, 100 মাথা, একটা গাড়ি স্কিন দিয়েছে। তারপর হিজিবিজি যা আর কি দিচ্ছে, যে ক্ষেত্রে আমাদের বাঙালির পকেট খালি করার জন্য যা যা লাগে আর কি। আমাদের এগুলো বাঙালি আছে যারা হুটহাট করে আলাদা দিবে, টপ আপ ডায়মন্ড টপ করে আর এখানে টাকা নষ্ট করবে আলাদা। সেক্ষেত্রে এই যে গাড়ির স্ক্রিনটা দিচ্ছে, গাড়ির স্ক্রিনটা ভাই একটা গাড়ির স্ক্রিন লাগে, অত গাড়ির স্ক্রিন দিয়ে কী করবো ভাই। আমার ডায়মন্ড দেখছো 0 0 0, কী এখানে আর টপ আপ করবো আর কী করবো আমি কখনো ডায়মন্ড। পরে এখানে দেখি সিঙ্গেল স্পিনে আছে 20 ডায়মন্ড এবং 5টা স্পিন যেটা 90 ডায়মন্ডে আছে, 100 ডায়মন্ড থেকে 90 ডায়মন্ড, 10% <laughs> 10% মাইনাস। আচ্ছা তা ভিতরে আরেকবার ঢুকলাম, ভিতরে ঢুকে আর কি দেখি, আচ্ছা বাইরে যাচ্ছি, যেটাই আছে ভালোই।